এই প্রিয়াঙ্কা, আয় আখের রস খাই, এত গরম পড়ে গেছে।
হ্যাঁ যাচ্ছি, দাঁড়া।
দাদা দু গ্লাস বানিয়ে দিন। দাদা কত হলো?
40 টাকা।
আরে রাখ, দাঁড়া আমি দিচ্ছি।
আরে না আমি দিচ্ছি, দাঁড়া আমি দিচ্ছি।
না না দাঁড়া আমি দিচ্ছি।
তুই যদি দিস তাহলে তোর সাথে সম্পর্ক শেষ এখানেই আমার।
তুই যদি দিস তাহলে তোর সাথে সম্পর্ক শেষ আমার।
চল এক কাজ করি, আমরা কেউই টাকা দিব না, চল।
ম্যাডাম আমার টাকাটা দিয়ে যান।
তোমার 40 টাকার জন্য কি আমরা আমাদের সম্পর্ক নষ্ট করব?
有人。